নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় শনি 26 নক্ষত্রে অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে গত 28 এপ্রিল। এই বছর গোটাই থাকবে মোটামুটি জানুয়ারি পর্যন্ত। তাহলে এই যে আপ টু এক বছর অর্থাৎ জানুয়ারি পর্যন্ত কোন নক্ষত্রের কীরূপ ফল দেবে? একটা গ্রহ যখন এক রাশি থেকে আর এক রাশিতে যায় তখন ভাবের বিভিন্ন ফলের তারতম্য ঘটে। কোনো রাশির ভালো হয়, কোনো রাশির খারাপ হয়, কোনো রাশির মোরাললেস চলে যায়। ঠিক একই রকমভাবে এই নক্ষত্রের পরিবর্তনও ফলের তারতম্য ঘটায়। একটা গ্রহ যে নক্ষত্রে ছিল এতদিন পর্যন্ত, সেটা যে কোনো গ্রহই হতে পারে, এখন যদি অন্য একটা নক্ষত্রে প্রবেশ করে তাহলে অনেক নতুন নতুন ঘটনা ঘটবে, যেগুলো কারো পক্ষে ভালো, কারো পক্ষে খারাপ। আজকে আমি শনির এই নক্ষত্র পরিবর্তন, আপনারা জানেন যে ছকে 9টা গ্রহের মধ্যে শনি এবং বৃহস্পতির ভূমিকা সব থেকে বেশি। আর এই শনি বৃহস্পতি এরা অনেক দিন থাকেও একটা ঘরে। তাহলে এই যে 2.25 বছর মীন রাশিতে শনি থাকবে এবং একটা নক্ষত্র থেকে আরেকটা নক্ষত্রতে যাবে, তাতে জাতক জাতিকাদের কেমন পরিবর্তন ঘটবে? তাহলে আমি একটা একটা করে বলতে বলতে যাচ্ছি। আমি 27 নক্ষত্র পর্যন্তই বলবো, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। আমি অল্প কথার মধ্যেই বলবো। মোটামুটি সব বুঝতে না পারলেও কাদের ভালো কাদের খারাপ এটা আপনারা বুঝতে পারবেন। যাই হোক, তাহলে মেষ রাশি তিনটে নক্ষত্র, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। তাহলে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, তাদের এই যে শনি উত্তর ভাদ্রপদ অর্থাৎ নিজের নক্ষত্রে গিয়ে কি ফল দেবে? বেশ ভালো ফল দেবে।
কারণ শনি মিত্র নক্ষত্রে গেছে, তাহলে এক নক্ষত্রে অধিপতি কেতু, আবার এক নক্ষত্র মেষ রাশি, 26 নক্ষত্র শনি নক্ষত্রে, অর্থাৎ শনি নিজের নক্ষত্রে গেছে। কোথায় আছে এখন শনি? না মীন রাশিতে। তাহলে এই শনি যাদের জন্ম নক্ষত্র এক, অর্থাৎ অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, তাদের প্রত্যেকেরই এই বছর শনি তাদের ভালো ফল দেবে। কি দেবে? কর্মে উন্নতি দেবে, তারা ডিউটিফুল, কর্তব্যপরায়ণ, নতুন নতুন যোগাযোগ আসা, শনির যেগুলো কাজ, কিছুটা রোগ মুক্তি, জ্বালা যন্ত্রণা ইত্যাদি থেকে অনেকটা মুক্তি, এই সব শুভ ফল পাবে। অর্থাগম, কর্মে উন্নতি ইত্যাদি। এইবার বলি ভরণী নক্ষত্র। ভরণী নক্ষত্রের চারটি পদ এই মেষ রাশিতেই আছে। ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র, আবার শুক্র এবং শনি তারা একে অপরের মিত্র। কিন্তু মিত্র হলেই কি ভালো ফল পাওয়া যাবে? নক্ষত্র বলছে না। এই 26 নক্ষত্র ভরণী নক্ষত্রের কাছে বদ নক্ষত্র। তাহলে বদ নক্ষত্র যদি হয়, যাদের দুই নক্ষত্রে জন্ম মেষ রাশিতে ভরণী নক্ষত্রে, তাদের কিন্তু শরীরে ডিস্টার্ব, নানা রকম গোলযোগ, চিকিৎসায় প্রচুর ব্যয় বৃদ্ধি হওয়া, ওষুধ সেবন করা, এগুলো সবই বৃদ্ধি পাবে। এমনকি হসপিটালাইজেশন এইগুলো হতে পারে। অবশ্য অন্যান্য গ্রহ কম্বিনেশনও দেখা দরকার আছে, হবেই এমনটা বলা যায় না এই গোচর ফলের উপরে। কারণ যে শুক্র কারো খুব বলবান হয়, লগ্নপতি বলবান হয়, তাহলে কিন্তু হবে না। তো সেক্ষেত্রে একটু শরীর খারাপ এইগুলোকে ইন্ডিকেট করবে। এইবার আসবো কৃত্তিকা নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের একটা নক্ষত্র মানে চারটে পদ, 3 ডিগ্রি 20 মিনিট করে, তাহলে একটা চারটে পদের মধ্যে একটা আছে মেষ রাশিতে। এবার কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তার জানতে হবে কোন কৃত্তিকা, মেষের কৃত্তিকা না বৃষের কৃত্তিকা। এই মেষের কৃত্তিকার ফল কিন্তু আলাদা, আবার বৃষের কৃত্তিকার ফলও আলাদা। তবে নক্ষত্র হিসাবে ততটা ডিফার করে না, কিন্তু সামগ্রিক পর্যালোচনা করলে ডিফার করে।
এই কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের 26 নক্ষত্র অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্র তাদের কাছে সাধক নক্ষত্র। তো সাধক নক্ষত্র মানে ভালো, অবশ্যই ভালো, অ্যাচিভমেন্ট, প্রোগ্রেস, ডেভেলপমেন্ট, ধন বৃদ্ধি, সাংসারিক উন্নতি, এইগুলো এরা পাবেন, সারা বছরই পাবেন, সেটা মেষেই হোক আর বৃষেই হোক, যে নক্ষত্রই হোক, কৃত্তিকা নক্ষত্র হলে না আপনারা মোটামুটি এগুলো পাবেন। এইবার আসবো রোহিণী। রোহিণী অধিপতি হচ্ছে চন্দ্র, বৃষ রাশি। যদি আপনারা নক্ষত্র মনে না থাকে তাহলে রাশিটাই মনে রাখবেন। তাহলে বৃষ রাশি চারটি পদই পড়ছে এই বৃষ রাশিতে। তাহলে রোহিণী নক্ষত্রের চারটি পদই বৃষ রাশিতে পড়ছে। রোহিণী নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রদেব। এই রোহিণী নক্ষত্রের প্রত্যরী নক্ষত্র হচ্ছে 26 নক্ষত্র বা শনির নক্ষত্র। তাহলে প্রত্যরী মানে হচ্ছে শত্রু, প্রত্যরী মানে হচ্ছে আপস অ্যান্ড ডাউনস, অবস্ট্যাকেল, অর্থাৎ বাধা বিপত্তি, ঝঞ্ঝাট, ঝামেলা, শত্রু বৃদ্ধি, এইগুলো। ফলে শনি কিন্তু তাদেরকে এইরকম ফলই দেবে। তাহলে রোহিণী নক্ষত্রে যাদের জন্ম তাদের একটু ঝগড়া, ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি এইগুলো এড়িয়ে চলাই ভালো। এরপর আসছি মৃগশিরা। মৃগশিরা নক্ষত্রের দুটি চরণ বৃষ রাশিতে আর বাকি দুটি মিথুনে। এই মৃগশিরার অধিপতিকে মঙ্গল। এই মঙ্গল যদি আবার আপনার রাশিচক্রে ভালো হয় বা বলবান হয় বা দুর্বল হয় তার উপরও অনেকটা নির্ভর করবে। যাই হোক, এই মৃগশিরা নক্ষত্রের কাছে যাদের জন্ম তাদের এই 26 নক্ষত্র বা উত্তর ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে খেম। খেম মানে কি? খেম মানে হচ্ছে হিলিং, অর্থাৎ রোগ মুক্তি, শরীরে শান্তি, মনের শান্তি, এইগুলো আসবে। কার মাধ্যমে আসবে, কিভাবে আসবে? কর্মের মাধ্যমে আসবে। নতুন কর্ম পেতে পারেন, কর্মে প্রমোশন হতে পারে, কর্মে ডেভেলপমেন্ট হতে পারে, এদের এইগুলো আসবে। যারা রোগ নিয়ে রোগে পড়ে আছেন, রোগে ভুগছেন, তাদের রোগ মুক্তি ঘটবে। তাহলে এই মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের কাছে কিন্তু এই উত্তর ভাদ্র নক্ষত্র নিয়ার অ্যাবাউট এক বছর ভালো ফলই পাবেন। এরপর আর্দ্রা, আর্দ্রা নক্ষত্রের চারটি পদই আছে মিথুন। আর্দ্রার অধিপতি রাহু। এই আর্দ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের কাছে এই 26 নক্ষত্র কিন্তু বিপদ নক্ষত্র। তো বিপদ নক্ষত্র মানে প্রবলেম, সমস্যা, ঝঞ্ঝাট, ঝামেলা, এইগুলো আসবে। বিশেষ করে কর্মক্ষেত্রে এইগুলো কিন্তু আসবে। ফলে যে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, বিপদ, দুর্ঘটনা এইগুলোকে এড়িয়ে চলা কিন্তু যথেষ্ট দায়িত্ব থাকা উচিত। এইগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। কোনো হটটকে কোনো রকম যাবেন না, তাতে আপনার বিপদ বাড়বে। মামলা মকদ্দমা, কোর্ট কাছারি একদমই যাবেন না, কারণ মনে রাখবেন রাহুর নক্ষত্রে জন্ম। এইবার পুনর্বসু নক্ষত্র। তাহলে পুনর্বসু নক্ষত্র এর মিথুনে আছে 3 পদ এবং কর্কটে আছে একটা পদ বা চরণ। এই পুনর্বসুর অধিপতিকে বৃহস্পতি। এই পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, এই উত্তর ভাদ্রপদ তাদের কাছে সম্পদ নক্ষত্র। তাহলে সম্পদ নক্ষত্র এখন শনি, তার মানে এই বছরেই তাদের অর্থাগম, অ্যাসেট বৃদ্ধি, ধন সম্পত্তি বৃদ্ধি, এইগুলো সবই পাবেন। অর্থাৎ সম্পদ, ওয়েলথ আসবে, উপার্জন বাড়বে, সেভিংস হবে, মনের শক্তি বাড়বে, মনের শান্তি বাড়বে, এইগুলো সবই পাবেন। ফলে পুনর্বসু নক্ষত্রের কাছে শনির এই রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন যথেষ্ট ভ্যালুয়েবল। এরপর পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্র এমনিতেই ভালো নক্ষত্র, আবার শনিরই নক্ষত্র। তাহলে পুষ্যা নক্ষত্র যাদের জন্ম তাদের শনির জন্ম নক্ষত্র। জন্ম নক্ষত্র মানে সর্বদাই ভালো, বিশেষ করে শরীরের পক্ষে তো খুবই ভালো। ফলে পুষ্যা নক্ষত্রে যাদের বেশি গ্রহ আছে বা পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম, তাদের শরীর বেশ ভালো থাকবে, রোগ মুক্তি ঘটবে, এইগুলো হবে। যেহেতু জন্ম নক্ষত্র, তাহলে শরীরের কথাই বেশিরভাগ বলা যায়, শরীরের শান্তি, মনের শান্তি ইত্যাদি। এইবার অশ্লেষা, অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম, অশ্লেষা কোথায়? কর্কটে। অশ্লেষা নক্ষত্রের চারটি চরণই কিন্তু কর্কটে। এই অশ্লেষা নক্ষত্রের অধিপতি বুধ। তাহলে অশ্লেষা নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র, তাদের কাছে এই 26 নক্ষত্র উত্তর ভাদ্রপদ হচ্ছে অতি মিত্র। অতি মিত্র মানে সাংঘাতিক ভালো। আমি যতগুলো বলে এলাম সব থেকে ভালো হচ্ছে অতিমিত্র। অর্থাৎ অতিমিত্রতেও যদি কোনো গ্রহ যায় তাহলে নিশ্চিত তার সব দিকে গেন, গেন অ্যান্ড গেন বলা যেতে পারে। অর্থনৈতিকভাবে ভালো, কমিউনিকেশনে ভালো, কর্মের দিক থেকে ভালো, মন মানসিকতা শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো, পরিবারের শান্তি, সব দিকে গেন। তাহলে এই বছর শনি তাদের দিকে বেশ ভালো ফল দেবে। এরপর মঘা নক্ষত্র। মঘা নক্ষত্র সিংহ রাশিতে শুরু হলো। এই মঘা নক্ষত্রের চারটি চরণই সিংহ রাশিতে, এর অধিপতিকে কেতু। তাহলে এই 26 নক্ষত্র মিত্র নক্ষত্র। তাহলে মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের দিকে শনি ভালো ফলই দেবে, সারা বছরটাই ভালো ফল দেবে। আবার কেতু যাদের ভালো, শনি যাদের একটু বলবান, তাদের তো বলারই কথা নয়, তারা বেশ ভালো ফল পাবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ তাদের বেশিরভাগ দিকই হচ্ছে ফেভারেবল, সেটা কর্মের কথা বলুন, অর্থের কথা বলুন, আর যাই বলুন না কেন। এইবার আসবো পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী এমনিতেই একটা শৌখিন নক্ষত্র। পূর্ব ফাল্গুনী চারটে পদই আছে সিংহ রাশিতে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্র। তাহলে এই 26 নক্ষত্র যখন শনি গেলেন, এই 26 নক্ষত্র কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের কাছে শত্রু। পূর্ব ফাল্গুনী এমনি ভালো নক্ষত্র, ঠিক আছে, কিন্তু ওই নক্ষত্রের কাছে এই 26 নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিন্তু শত্রু। তার মানে বধ তারাই গিয়ে পড়ছে। বধ মানে শরীরের গণ্ডগোল, শরীর খারাপ, নানা সমস্যা ইত্যাদি।
নতুন করে কোনো রোগে পড়া বা যারা রোগে ভুগছেন তাদের রোগ বৃদ্ধি পাওয়া, এইগুলো দেখা যাবে। অবশ্য ভয়ের কিছু কারণ নেই, কারণ শুক্র যদি ভালো হয়, শনি যদি আপনার ছকে ভালো থাকে, তাহলে সেরকম কোনো বিপদের সম্ভাবনা নেই। তবুও শরীরের দিক থেকে একটু নজর রাখবেন। এখানে বধ মানে মৃত্যু নয় কিন্তু, তবে মৃত্যুতুল্য কষ্ট অনেক সময় হয়। অর্থাৎ আপনার যে ঝামেলা ঝঞ্ঝাট প্রবলেমই আসুক না কেন, সেটা একটু বেশি আকার ধারণ করবে। অপমান, মান সম্মান নষ্ট, এইগুলোকেও বলতে পারেন। যাই হোক, এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের কাছে কিন্তু এই 26 নক্ষত্রটা খুব একটা ফেভারেবল নক্ষত্র নয়, বরং শত্রু বলতে পারেন। এরপর উত্তর ফাল্গুনী, উত্তর ফাল্গুনী নক্ষত্রের একটা চরণ সিংহ রাশিতে আর বাকি তিনটে চরণ কন্যা রাশিতে। এই চরণটা বুঝতে পারছেন তো? আমি নক্ষত্র ফল বলছি, একটা নক্ষত্র মানে 13 ডিগ্রি 20 মিনিট, একে 4 দিয়ে ভাগ করলে চারটে চরণ বা পদ। তাহলে এক একটা চরণ বা পদের দৈর্ঘ্য হচ্ছে 3 ডিগ্রি 20 মিনিট করে। তাহলে প্রথম 3 ডিগ্রি 20 মিনিট সিংহ রাশিতে, তাহলে একটা চরণ, আর বাকি তাহলে চারটের মধ্যে বাকি তিনটে পরের রাশিতে চলে যাবে, অর্থাৎ কন্যা রাশিতে। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে রবি স্বয়ং। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের কাছে 26 বা উত্তর ভাদ্রপদ নক্ষত্র, যার অধিপতি শনি নিজেই, সেটা হচ্ছে সাধক। তাহলে সাধক হলে ভালো, সাধক বেশ ভালো, অ্যাচিভমেন্ট, প্রোগ্রেস, ডেভেলপমেন্ট, ধন সম্পদ আনয়ন, স্ত্রী বা স্বামীর শরীর স্বাস্থ্য সুস্থ, সুখী দাম্পত্য জীবন, ধর্মে কর্মে মতি বৃদ্ধি পাওয়া, এইগুলো। ফলে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের গুড রেজাল্ট পাওয়ার আশাই করা যায়। এরপর হস্তা, হস্তা চারটি পদই হচ্ছে কন্যা রাশিতে, এর অধিপতি চন্দ্র। এই 26 নক্ষত্র এদের কাছে প্রত্যরী, অর্থাৎ শত্রু, অবস্টাকেল, বাধা বিপত্তি, সমস্যা, এই সব নিয়ে আসবে। ফলে হস্তা নক্ষত্রে যাদের জন্ম, হস্তা মানে কন্যা রাশিতে, তাদের কিন্তু এই শনির নক্ষত্র পরিবর্তন ভালো হবে না। এরপর চিত্রা, চিত্রাও কিন্তু কন্যা এবং তুলাতে। চিত্রা মানে মঙ্গলের নক্ষত্র, এর দুটি চরণ কন্যা রাশিতে আর দুটি চরণ তুলা রাশিতে। এরা খেম, এই উত্তর ভাদ্রপদ হচ্ছে খেম নক্ষত্রে বা খেম তারাই পড়েছে। খেম ভালো, হিলিং, রোগ মুক্তি, শরীরের শান্তি, মনের শান্তি, সৌভাগ্য বৃদ্ধি, এইগুলো পাওয়া যায়। ফলে চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের এই শনি নক্ষত্র পরিবর্তন শুভ। এরপর আসব স্বাতী নক্ষত্রে। স্বাতী তুলা রাশিতে। স্বাতীর অধিপতি হচ্ছে রাহু। এই স্বাতী নক্ষত্রে মা সরস্বতীর জন্ম, ভালো নক্ষত্র। কিন্তু এই 26 নক্ষত্র, এই সাথী নক্ষত্রে যাদের জন্ম তাদের কাছে কিন্তু বিপদ নক্ষত্র। ফলে আপনার যদি সাথী নক্ষত্রে জন্ম হয় তাহলে শনি যে 26 নক্ষত্র গেল, অর্থাৎ শনি যে রাশি নক্ষত্র পরিবর্তন করলেন, তাতে কিন্তু আপনার বিপদ বাড়ল। বিপদ, সমস্যা, প্রতিকূলতা, শত্রু বৃদ্ধি, এইগুলো সব দেখা যাবে। অর্থাৎ নানা দিকে আপনার বিপদ একটা সংকেত পাওয়া যায়। অবশ্য ভয়ের কিছু সেরকম নেই যদি আপনি ভীতু না হন, অর্থাৎ শনি, রাহু এইগুলো যদি আপনার খারাপ না হয় তাহলে অত ভয়ের কিছু নেই। এইবার আসবো বিশাখা। বিশাখা তুলায় পড়বে 3টি পদ এবং বৃশ্চিকে 1টি পদ। বিশাখা এর অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এই 26 নক্ষত্র এদের কাছে সম্পদ নক্ষত্র, অর্থাৎ বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের আয় উপার্জন বাড়বে, অ্যাসেট বাড়বে, সঞ্চয় হবে, এইগুলো সবই ভালোর দিকে থাকবে। এক কথায় বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, শনির এই নক্ষত্র পরিবর্তন তাদের কাছে বেশ শুভ। তারপর অনুরাধা নক্ষত্র। অনুরাধা বৃশ্চিক রাশি, 4 নক্ষত্র, সরি 4টে চরণই বৃশ্চিকে পড়বে। অনুরাধার অধিপতি হচ্ছে শনি।
এই 26 নক্ষত্র এদের জন্ম নক্ষত্র, কারণ 26 তো শনির নিজেরই নক্ষত্র। তাহলে জন্ম নক্ষত্রে শনি নিজে বসে আছে, ফলে রোগ মুক্তি, শরীরের শান্তি এইগুলো দেখা যাবে, অর্থাৎ মোটামুটি ভালোই বলা যায়। এইবার জ্যেষ্ঠা বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা বৃশ্চিক রাশি চারটে চরণই বৃশ্চিকে পড়বে। এই জ্যেষ্ঠার অধিপতি হচ্ছে বুধ। এই বুধের কাছে এই 26 নক্ষত্র কিন্তু অতি মিত্র নক্ষত্র, অর্থাৎ সব থেকে ভালো। নটা যে নক্ষত্র নবতারা চক্রের, এই জ্যেষ্ঠা নক্ষত্রের কাছে সব থেকে ভালো বলা যেতে পারে। এরা কি হবে, সব দিকেই লাভ হবে। শরীর স্বাস্থ্য ভালো যাবে, মন মানসিকতা ভালো যাবে, কর্মে উন্নতি হবে, বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। That means gain and gain. এরা যেদিকেই হাত বাড়াবে মোটামুটি এখন এক বছর বেশ ভালো জায়গায় যাবে। তাহলে শনির এই নক্ষত্র পরিবর্তন এই জ্যেষ্ঠার কাছে খুবই ভালো। এইবার আসবো মূলা। মূলা হচ্ছে ধনু রাশিতে। তা মূলার চারটে চরণই এই রাশিতেই পড়বে। এই মূলার অধিপতি কেতু। এই মূলার কাছে 26 কিন্তু মিত্র নক্ষত্র। তাহলে মিত্র মানে গুড, যাকে গুড ফ্রেন্ড বলা যেতে পারে। অর্থাৎ এদের কাছে ভালো ফলই দেবে, যে ফল আনবে তাতে তার মানসিক শান্তি বাড়বে, কর্মে উন্নতি হবে, কর্মে ডেভেলপমেন্ট হবে, এইগুলো সবই পাওয়া যাবে। এবার পূর্বষাঢ়া, পূর্বষাঢ়া মানে হচ্ছে ধনু। ধনু পূর্বষাঢ়ার চারটে নক্ষত্র, চারটে চরণই এই ধনু রাশিতে। তা পূর্বষাঢ়ার অধিপতিকে শুক্র। তার এই শনি রাশি পরিবর্তন বদ নক্ষত্রে পড়েছে, ফলে পূর্বষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা আসবে, দুর্ঘটনা কবলে পড়তে পারে, মানসিক অশান্তি বাড়তে পারে। বিশেষ করে শরীরের প্রতি যত্ন নেবেন, কারণ শনি তাদের এই নক্ষত্র পরিবর্তন শনির এদের কাছে ভালো নয়। এরপর উত্তর সারা, উত্তর সারা ধনু রাশিতে একটা চরণ, মকরে তিনটে চরণ। এর অধিপতি রবি। এই উত্তর সারা নক্ষত্রে যাদের জন্ম তাদের 26 হচ্ছে সাধক নক্ষত্র। তাহলে তাদের কাছে ভালো অ্যাচিভমেন্ট, প্রোগ্রেস, দাম্পত্য জীবনে সুখ, ধর্মকর্মে মতিবৃদ্ধি, এইগুলো সবই পাবেন। তারপরে উত্তর সারা নক্ষত্রের কাছে এটা বেশ ভালো, অর্থাৎ শনির এই নক্ষত্র পরিবর্তনটা বেশ শুভ ফল আনবে। এবার শ্রবণা, শ্রবণা মানে মকর রাশি। এই শ্রবণার চারটে চরণই পড়বে মকর রাশিতে। শ্রবণার অধিপতি চন্দ্র। এই 26 নক্ষত্র হচ্ছে এই শ্রবণার কাছে প্রত্যরী, অর্থাৎ শত্রু বৃদ্ধি। এই প্রত্যরীও কিন্তু খুব একটা ভালো নক্ষত্র নয়। শত্রু বৃদ্ধি, বাধা বিপত্তি, নানা প্রবলেম এইগুলো নিয়ে আসবে। ফলে এই নক্ষত্র পরিবর্তন শনির, এটা শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম তাদের কাছে শুভ নয়। এবার ধনিষ্ঠা, ধনিষ্ঠার দুটি চরণ মকরে এবং দুটি চরণ কুম্ভে। এই ধনিষ্ঠার অধিপতি মঙ্গল। এই ধনিষ্ঠাদের কাছে এটা খেম নক্ষত্রে পড়বে। 26 নক্ষত্র হচ্ছে খেম। খেম কিন্তু ভালো। খেম হচ্ছে হিলিং, শরীর স্বাস্থ্যের সুখ, রোগ মুক্তি, মনের শান্তি বৃদ্ধি, এইগুলো সব পাবেন। ফলে শনির এই নক্ষত্র পরিবর্তন এদের কাছে কিন্তু বেশ ভালো। এরপর শতভিষা, শতভিষা কুম্ভ রাশিতে। শতভিষা চারটে চরণই পড়বে কুম্ভ রাশিতে। এটা হচ্ছে রাহুর নক্ষত্র। অর্থাৎ এই শতভিষা নক্ষত্রে যাদের জন্ম, শনির এই পরিবর্তন ভালো নয়, কারণ নবতারা চক্রে এটা পড়বে বিপদ নক্ষত্রে। তাহলে শনির এই নক্ষত্র পরিবর্তনে এদের বিপদ বাড়বে, সমস্যা বাড়বে, প্রতিকূলতা বাড়বে, অর্থাৎ গুড রেজাল্ট এরা পাবে না। এবার আসবো পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদের তিনটে চরণ কুম্ভ রাশিতে, একটা চরণ মিনে। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি বৃহস্পতি। এই নক্ষত্রেই শনি এতদিন ছিল। শনি যখন কুম্ভ রাশিতে ছিল, শেষের দিকে এই নক্ষত্রতেই ছিল। এই 28শে এপ্রিল এই পূর্ব ভাদ্রপদ থেকে উত্তর ভাদ্রপদ এসেছে। তাহলে এই 26 নক্ষত্র এদের কাছে সম্পদ নক্ষত্র, অর্থাৎ এই নক্ষত্র পরিবর্তনে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের কাছে কিছু খুব ভালো অর্থ নিয়ে আসবে, সম্পদ, ওয়েলথ, অ্যাসেট বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি এগুলো হবে। ফলে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, that means বৃহস্পতির নক্ষত্রে যাদের জন্ম, তাদের কাছে বেশ ভালো শনির এই নক্ষত্র পরিবর্তন। এবার উত্তর ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ মানে মিনে, এই রাশি এই নক্ষত্রেই তো শনি এখন এসেছে, এটা শনিরই নক্ষত্র। তাহলে এটা শনি, এটা হচ্ছে তার জন্ম নক্ষত্রে শনি এসেছে। আমি বলেছি জন্ম নক্ষত্রে নক্ষত্রপতি নিজে বসলে ভালো, তবে জন্ম নক্ষত্রে কুগ্রহ এলে কিন্তু ভালো নয়, অর্থাৎ অশুভ গ্রহের আগমন কিন্তু ভালো নয়, তাদের শরীরে পীড়া বাড়ায়। কিন্তু এই নক্ষত্র শনি নিজেরই নক্ষত্র। এইবার আপনার লগ্ন রাশি সম্বন্ধে বা লগ্ন সাপেক্ষে এই শনি কতটা শুভ তার উপরেও কিন্তু নির্ভর করবে। যাই হোক, সেটা অন্য আলোচনা। এই জন্ম নক্ষত্র হয় মোটামুটি ভালো ফলই পাবে। এইবার রেবতী নক্ষত্র, শেষ নক্ষত্র, এটা মিনের চার চরণই পড়ছে। এই রেবতীর অধিপতি হচ্ছে বুধ। এই 26 নক্ষত্র হচ্ছে অতি প্রিয় নক্ষত্র, অর্থাৎ অতি মিত্র নক্ষত্র। ফলে এই নক্ষত্রে যাদের জন্ম, অর্থাৎ রেবতী নক্ষত্রে যাদের জন্ম, তাদের কাছে শনির এই নক্ষত্র পরিবর্তন অত্যন্ত ভালো, মানে বেস্ট ফ্রেন্ড বলা যেতে পারে। অর্থাৎ গেন অ্যান্ড গেইন, অনেক কিছু ভালো দেবে, সব থেকে ভালো দেবে। অর্থাৎ বুধের নক্ষত্রে যাদের জন্ম, এক কথায় বলতে গেলে তাদের পক্ষে শনির এই নক্ষত্র পরিবর্তন কিন্তু সাংঘাতিক ভালো। যাই হোক, আমি শনির এই নক্ষত্র পরিবর্তন কোন নক্ষত্রের জন্ম হলে শুভ হবে এবং কোন নক্ষত্রের যাদের জন্ম তাদের অশুভ, সেই সম্বন্ধে কিছু বললাম। আপনারা মিলিয়ে দেখবেন আপনাদের রাশিচক্র। যাই হোক, আজ এ পর্যন্তই। নমস্কার।